ভালোবাসার জন্য লড়াই করা কোনো অপরাধ নয়, বরং সেই ভালোবাসা সবচেয়ে পবিত্র যেটা হাজার বাধা পেরিয়ে দাঁড়িয়ে থাকে। কখনো ভেবেছো যে মানুষটা তোমার সমস্ত দুর্বলতা জেনেও তোমাকে ভালোবাসে, তার জন্য যদি তুমি একটু না লড়াই করো তবে কিসের ভালোবাসা? দুনিয়া অনেক কিছু বলবে, সমাজ অনেক বাধা দেবে, নিজের কাছের মানুষরা হয়তো তোমাকে ভালোবাসা বুঝবে না, তবুও ভালোবাসা মানে হেরে যাওয়া নয়। ভালোবাসা মানে সব কষ্টের মাঝেও একে অপরের হাত ছাড়িয়ে দেওয়া নয়। যে সম্পর্কের জন্য তুমি লড়াই করো সে সম্পর্ক তোমাকে জীবনের সবচেয়ে বড় শান্তি দেবে। আর যে ভালোবাসা রক্ষার জন্য তুমি সাহস দেখাও না, সে ভালোবাসা একদিন তোমাকেই ছেড়ে চলে যাবে। আর যদি তুমি থেমে যাও, যদি তুমি ছেড়ে দাও, তাহলে শুধু একজনকে হারাবে না, নিজের মনকেও হারাবে। কারণ মনের সবচেয়ে বড় পাপ হলো ভালোবাসার জন্য হেরে যাওয়া। জেনে রেখো, ভালোবাসা অপরাধ নয়, ভালোবাসার জন্য লড়াই করা অপরাধ নয়। শুধু হেরে যাওয়া, ভেঙে পড়া, ছেড়ে দেওয়া, এটাই সবচেয়ে বড় অপরাধ। তাই আজ যদি কাউকে ভালোবাসো তাহলে নিজের ভালোবাসার জন্য দাঁড়িয়ে পড়ো, বিশ্বের বিরুদ্ধে হলেও দাঁড়িয়ে পড়ো, কারণ একদিন সেই ভালোবাসাই তোমার জীবনকে বদলে দেবে। ভালোবাসা মানে সাহস, ভালোবাসা মানে বিশ্বাস, ভালোবাসা মানে জয়। আর সত্যিকারের ভালোবাসা কখনো হেরে যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন মোটিভেশন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন যাবে, রোদ উঠবে আকাশে, ডালিয়া বলবে হার মান না কখনোই, একটু একটু এগিয়ে চল। নিজে।